সড়ক ও জনপথের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ রাখবো, আপনি কুমারখালী খোকসার এই সাধারণ হতদরিদ্র নিম্ন আয়ের মানুষের কথা চিন্তা করে এই টোল থেকে, এই bridge ঘাট থেকে চিরস্থায়ীভাবে এই পায়ে চালিত যানবাহনের টোল আদায় বন্ধ করবেন।
হয় যে পায়ে চালিত যে সাইকেল, বিশেষ করে ভ্যান, এদের কাছ থেকে যে টোল আদায় করা হয়, এই টোলটা যাতে ভবিষ্যতে যারা টেন্ডার দেবেন তারা মাথায় রাখবেন যে তাদের কাছ থেকে আর কোনো টোল নেওয়া যাবে না। যদি
আশা জনাব, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে এখানে আমরা দাঁড়িয়েছি এই সাধারণ মানুষের, গরিব অসহায় মানুষের পায়ে চালিত সাইকেল রিক্সা চালকদের টোল ফ্রি করা হোক, টোল ফ্রি করে
আমরা সাধারণ মানুষের পক্ষে মানববন্ধন সহ যত রকম পদক্ষেপ নেওয়ার আমরা সমস্ত পদক্ষেপ।
আজকের মানববন্ধনের মাধ্যমে আমি আপনাদের আমাদের উদ্যোগ আজকে এখানে আমরা দাঁড়িয়েছি এই সাধারণ মানুষের, গরিব অসহায় মানুষের পায়ে চালিত সাইকেল।
আমরা এই দাবি নিয়ে আসি
অনেকে আবার ছবি তুলতে পর্যটনটা করেছে, অনেকে ছবি তুলতে চান, যেরকম রিক্সা ভ্যান, যেগুলো কোনো ই নাই স্যার।
রিক্সা ভ্যান,
আচ্ছা, আমরা এটা ওই যে পাঠিয়ে দিচ্ছি
স্যার, অর্থ মন্ত্রণালয়ের কথা হয়েছে স্যার, উনি একটা এগিয়ে দিবে আর কি।
এটা অফিস এবং ঠিকাদারের কারসাজির কারণে এগুলো হয়। তারই প্রতিবাদে আমরা মাননীয় সংসদ সদস্য কুষ্টিয়া চার কুমারখালী কুমারখালী খোকসার মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুর রউফ সাহেবের সাথে আলাপ আলোচনা করে তার সাথে সেই আলাপ আলোচনার সিদ্ধান্ত মোতাবেকই আমরা আজকে এই কুমার কুষ্টিয়া কুমারখালীর এই bridge ঘাটে আমরা মানববন্ধন সৃষ্টি করেছি। যে মানববন্ধনের মধ্য দিয়ে আমরা এই রোডস অ্যান্ড হাইওয়ের এক্সেন, কুষ্টিয়ার এক্সেন এবং জেলা পরিষদ জেলা জেলার প্রশাসককে আমরা জানান দিতে চাই যে আগামী টেন্ডার আর হয়তো এই মাসের শেষ দিকে টেন্ডারে আহ্বান হবে, এই টেন্ডারে যাতে এই অটোরিকশা, রিক্সা, বাইসাইকেল, ভ্যান এদের টোল এই টেন্ডারের আওতাভুক্ত না হয়, তারই প্রতিবাদে আমরা আজকে জেলা প্রশাসক এবং রোডস অ্যান্ড হাইওয়ে এক্সেনের মাধ্যমে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে চাই যাতে আগামী টেন্ডারে এই সাধারণ খেটে খাওয়া মানুষের, যারা দিন আনে দিন খায়, যারা একশো টাকা ইনকাম করলে, দুশো টাকা ইনকাম করলে তার বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা, কোনো কোনো ক্ষেত্রে যদি দুইবার যাওয়া আসা করে তাহলে পঞ্চাশ টাকার মধ্যে তাদের টোল।
কুমারখালীতে যে সেতু রয়েছে সড়ক বিভাগ কর্তৃক, সেই সেতু পারাপারের ক্ষেত্রে পায়ে চালিত ভ্যান সাইকেলের উপর যে টোল নেওয়া হয়, এই টোল মওকুফ করার জন্য স্থানীয়ভাবে আমার কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে। আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিগোচরে এটি আনবো, তাদের ব্যবস্থা নেওয়ার জন্য আমি এটা অতি শীঘ্রই প্রেরণ করব।